নওগাঁর ইসবপুর ইউনিয়নের চান্দিরা গ্রামের পাথর পকড়া পুকুর শান্ত, সৌন্দর্যমণ্ডিত। ভিন্ন ভিন্ন গাছের সমারোহে নৈসর্গিক প্রকৃতি বিভিন্ন ঋতুতে ভিন্ন। আষাঢ়ের প্রায় শেষ, বৃষ্টির পানিতে টইটুম্বুর। আনু পুকুর ঘাটে হিজলের তলায় পাড়ার মেয়েদের সাথে খেলে কত ধরনের খেলা। তবে খেলারের থেকে নিজেদের আলাপ আর হাসি বেশি। সবারই বয়স একই, প্রায় পনেরো ষোলো হবে। শহরের মেয়েরা এই সময় বিজ্ঞান না ব্যবসা বিভাগ নিবে সেই চিন্তায় মত্ত থাকে। আনু ফাইভ পড়ে চার বছর ধরে বাসায় মাকে সাহায্য করে। আনোয়ারা বেগম আনু ভালো ছাত্রী ছিল, কিন্তু পাঁচ ভাইবোনের সংসারে মা অসুস্থ, বড় হওয়ায় সংসার সামলানোর দায় তার অনেক বেশি। বিকালে অল্প সময় পুকুর ঘাটে, এই পর্যন্তই জীবন। স্ত্রীর অসুস্থতার জন্য মহাজনের উন বাড়তে বাড়তে বহুগুণ, শোধের সুযোগ নাই। তাই শেষ পর্যন্ত শেষ সম্বল এক আনি জমি, দুইটা গরু আর আনুকে দিয়ে দিতে হল, তাও ভরা আসরে মাফ চেয়ে। মহাজনের বাসায় কামলা দিবে, টুকটাক কাজ করবে বলে নিয়ে গেলেও আনু বুঝে গিয়েছে তার বিক্রির দাম পড়েছে এক গরুর সমান। মা ভাইবোনদের থেকে বিদায় নে, বাবার দিকে তাকায় না, ইচ্ছা হয় না কিশোরীর। সেই চেনা পুকুর ঘাটে নিয়মিত যেতে হয় এখন পানি আনতে। বুড়া মহাজনের হাতে নাজেহাল হলেও কোনোমতে ইজ্জত বাঁচিয়ে চলে। একদিন মহাজনের ছেলেদের জন্য দামি সম্পদ আর আত্মবিশ্বাস হারায়। একদিন দুই দিন পার পারে না আনু, মেয়েটার কান্না বাতাসে ভাসে। দুই চারজন গৃহবধূ নস্তা উপাধি দেয়। অবস্থা ব্যক্তিক দেখে মহাজন শামসুদ্দিন ব্যাপারীর সাথে বিয়ে ঠিক করে। ব্যাপারী শৌখিন মানুষ, সব জেনেও আনুকে ঘরে তোলে। এই বাড়িতেও একই কাজ আনুর। উপরি হিসেবে সতীনার গঞ্জনা আর প্রহার হল নিত্যসঙ্গী। স্বামীকে নালিশ দিল একদিন, আমারে নিয়ে আলাদা রাখেন আর মার খামুনা। স্বামী খুশি মনে আলাদা থাকার অয়াদা করল। দাড়ি টুপি পরা স্বামী আনু ভরসা করে বহুদিন পর হাসল। তিন দিন পর পুরান ঢাকার মালিতলায় চম্পা মাসির কাছে বাজার মূল্যে আনু বিক্রি হল। মালিতলা খুব সুন্দর নাম, কিন্তু আড়ালে কিছু স্থাপনায় রয়েছে বহু বছরের ব্রথেল ব্যবসা। স্থানীয়রা যেমন স্বীকার করে না, অদ্ভুত কারণে বাইরেও এই নিষিদ্ধ জায়গার কথা প্রকাশ্যে আসে না। জায়গাটা ভয়াবহ, রীতিমতো জেলখানা। নর্থ সাউথ রোড থেকে ধরলে পূর্ব দিকে নবাবপুর রোড সংলগ্ন মানসী মোড় থেকে দক্ষিণে রায়সাহেব বাজার পর্যন্ত, পশ্চিমে বংশাল থেকে দক্ষিণে তাঁতীবাজার পর্যন্ত, উত্তরে বংশাল থেকে পূর্ব দিকে হল পর্যন্ত এবং দক্ষিণে তাঁতীবাজার মোড় থেকে বংশাল পর্যন্ত এই এলাকাটির বিস্তৃতি। চার থেকে পাঁচটি স্থানে পাহারা দেওয়ার পাঁচজন লোক যথেষ্ট। তাছাড়া চব্বিশ ঘন্টা বিভিন্ন দোকান থেকে পাহারা দেয়া হয়। কোনো মেয়ে এই এলাকা থেকে পালাতে পারে না। এত ঘনবসতি যে খদ্দেরের অভাব হয় না।
এছাড়া বাইরের মেহমান তো আছেই, অতিথি নারায়ণ। আনু চম্পা মাসির কাছ থেকে বিজলি মাসির কাছে পুনরায় বিক্রি হয়। এই টাকা কিস্তিতে পরিশোধ করতে হয়। অলিখিত অনেক নিয়ম। এখানে এই ধরনের জায়গাগুলোতে একাধিক বীরাঙ্গনা আছে যারা উচ্চশিক্ষিত, ভালো পরিবারের বাউ সম্মান হারিয়ে ফিরতে পারেনি সভ্য সমাজে, নরকে কীট হয়ে আছে। এখানে হাসি আছে, আর্তনাদ মিশ্রিত হাসি। খদ্দের খুশি হয় নাকি জানে না হাসনেওয়ালারা, কিন্তু হাসতে হয়। বুকে সিগারেটের আগুনে দগদগে ঘায়ের পরও পুনরায় একই খদ্দেরের কাছে হেসে যেতে হয়। খদ্দের ভাগানোর মতো বিষয়ে এখানে নিজেদের মধ্যে মারামারি আছে, মাসিরা সমাধান করে। ড্র্যাগ, মদ, অস্ত্র ইত্যাদি এই অঞ্চলের পাউরুটি, বিস্কিট। কোনো অপরাধী অপরাধ নয় এই জগতে, দুইটা ছাড়া। আমলযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য পাপ। প্রথম অপরাধ অন্তঃসত্ত্বা হওয়া। পেটে ভাত না হলে কিছু এসে যায় না, কিন্তু নিরোধক কিনতে হবে। কেউ অন্তঃসত্ত্বা হলে তাকে এক ঘরে করে দেয়া হয়। ধাত্রীর বাধ্যতামূলক অ্যাবর্শন প্রাণ নিয়েছে কত অবিবাহিত মাদের। স্যাঁতা স্যাঁতে ঘরে মরেছে এরা একা। দ্বিতীয় অপরাধ, কাউকে মন দেয়া যাবে না। ইচ্ছামতো শরীর দিয়ে ভালোবাসি বলো খদ্দেরকে, দিনে রাতে, কিন্তু মন না। কঠিন শাস্তি প্রণয়ের। মাসিদের পালিত পুরুষ দিয়ে সে কি শারীরিক মানসিক লাঞ্ছনা। আনুরা বুঝে না কিছু। পুরাণরা নতুনদের বোঝায়, নতুনরা কাঁদে, ঘুমরে কাঁদে, চিৎকার করে কাঁদে, সবার সামনে কাঁদে, আড়ালে কাঁদে। কান্না শেষে সাজতে হয়, মুখে হাসি রাখতে হয়। খদ্দের অভিযোগ করলে খুন্তি গরম করে শরীরের ঢাকা থাকা জায়গায় ছ্যাঁকা খুব সাধারণ বিষয়। এখানে চিকিৎসক নিষেধ, হাসপাতাল যাওয়া নিষিদ্ধ। আনুরা পালাতে চায়, পারে না সাহসের অভাবে। ধীরে ধীরে বুঝে যায় এই জায়গা থেকে কেবল লাশ হিসেবে বের হতে পারবে, নচেত নয়। কাল রাতে চা আনতে গিয়ে আনু অনুভব করে চায়ের হোটেলের ম্যানেজার চিনু তার শরীর না দেখে চোখের ভিতর দিয়ে কি যেন দেখছে। জীবনে প্রথম আনুর আত্মা কেঁপে ওঠে।
চিনু মিয়া গরিব হলেও স্বাবলম্বী। এই বয়সে স্বপ্ন দেখার স্বাদ নেই। খারাপ পাড়ার হাজার মেয়ে দেখে সে প্রতিদিন। এমন হয় না কখনো। হঠাৎ কি হল? মেয়েটার নাম জানে না চিনু। সে আসে মাঝে মাঝে চা নিতে। কনডেন্স মিল্কের খালি কোটা এগিয়ে চুপচাপ পায়ের নখের দিকে তাকিয়ে অপেক্ষা করে। মাথা নিচু করেই দাম পরিশোধ করে চলে যায়। আজ প্রথম চোখে চোখ পড়ল। মানুষ এত মায়া চোখে রাখে কিভাবে? চিনুর মনে হল এই মায়াবতী পৃথিবীর কেউ না, পরীর দেশের মেয়ে। সবার কাছে এই মেয়ে পতিতা, কিন্তু চিনুর কাছে স্বপ্নের রাজকন্যা। হোক অল্প টাকায় কেনা ভোগের সামগ্রী, তার কাছে অমূল্য সারতাজ। মেয়েটা হালকা নীল রঙের শাড়িতে ছাদে বাগান করেছে, নানা রঙের ফুল, প্রশান্ত মুখে হাসি, হাতে সাদা নীল কাচের চুড়ির রিনিঝিনি ঝঙ্কার, কপালে একটা টাকালাখা পোলা। সম্বিত ফিরে পাই চিনু।
মনে কিছু নিয়ে না। এখানে কথার আগে গালি, পরে গালি, ভাগ্য ভালো থাকলে মাঝেও গালি। সাত দিন দশ দিনে দুই একবার গালে চড়, কলার ধরে টেনে ফেলে দিয়া, আর খুব খারাপ হলে লাঠি চলে। কেউ মদের নেশায়, কেউ অয়থা, স্বভাব সুলভ। প্রথম প্রথম খারাপ লাগত, এখন অভ্যাস হয়ে গিয়েছে। এই মেয়ের নাম কি তোমার? মি ইরো বেরচায়ে বাড়িতে ফিরে বেশ দেরিতে। আনুরও যেন চাই মেশা বেড়েছে। এখন দুই বেলা চা নিতে আসে। বেশি কথা হয় না, সুযোগ একদম নাই। তবুও নিষিদ্ধ পাড়ায় নিষিদ্ধ কাজ হয়েছে। আনুরও যেন চাই নেশা বেড়েছে। এখন দুই বেলা চা নিতে আসে। বেশি কথা হয় না, সুযোগ একদম নাই। রাজরানী করে রাখব তো আনু স্বপ্ন দেখে। জাল বুনতে বুনতে ছড়ায় বহুদূর। কাজে মন বসে না। অজুহাত আর অজুহাত। মাসি বুঝে যায় এই অজুহাতের সাথে তার পরিচয় বহুদিনের। পাড়ার একমাত্র ফোনের দোকান থেকে ফোন দিয়ে নয়াবাজার বাসাবাড়ি লেনের সুইপার কলোনির জুম্মনকে। এই ধরনের ব্যাপার সামালানোতে জুম্মনের জুড়ি মেলা ভার। দোকানি ছয়বার ডায়াল ঘুরায়। কা বানা পারেগা বুড্ডা খালা, तुम काल आओ, ऐसा पान खा के जाओ। जरूर, लेकिन सिर्फ पानी खिलाएगा क्या? आओ तो सही, और कुछ होए। নিজের ফোন রেখে জুম্মন গা দুলিয়ে হাসে। আষাঢ়ের শেষ নেই, শেষ পর্ব। বিয়ের জন্য মাকে বলেছে চিনু, কিন্তু আসল পরিচয় জানায় নাই। দরকার কি মেয়েটাকে সকাল বিকাল খোটা খাইয়ে? বলেছে এতিমখানায় বড় হওয়া মেয়ে, বাবুর্চির সাথে কান করে। আদরের একমাত্র ছেলে, মন সায় না দিলেও ছেলেকে ফিরান নাই মা। চিনুর মা সোনালি রঙের পাঞ্জাবি কিনে এনেছেন। নিজের ভাই বোনদের, ভাতিজা ভাগিনাদের খবর দিয়েছেন। প্রতিবেশী বাচ্চা মেয়েরা লাল নীল কাগজ তিন কোনা করে কাটে সুতলি দিয়ে সাজিয়েছে। পঞ্চাশ জন মানুষের রান্না হয়েছে। রাতে চিনুর বিয়ে। আনু সেজেছে। হালকা সাজ, কিন্তু নিজের মতো। সস্তা লিপস্টিকের আধিক্য নাই, নাই সার্কাসের ভারের মতো রংমাখা। চিনুর দিয়া লুকানো শাড়িটা পরবে আজ। সন্ধ্যা হবার সামান্য। কো বোরখা পরে ইংলিশ রোডে যাবে। চিনু রেডি থাকবে রাস্তার মোড়ে। এরশাদ বিরোধী আন্দোলন চলছে। সংবাদপত্রে জুড়ে গণ্ডগোল, অশান্তি আর মৃত্যুর খবর। দশ অক্টোবর সচিবালয় ঘেরাও কর্মসূচিতে জেহাদ, মনোয়ার, হক্কার জাকির, ভিক্ষুক মনোয়ার পুলিশের গুলিতে মারা গিয়েছে। তেরো অক্টোবর মনিরুজ্জামান ও সাধনশীল নামে পলিটেকনিকের ছাত্র মারা গেল। এভাবে সাতাইশ অক্টোবর দুইজন ঢাকার বাইরে। চব্বিশ নভেম্বর আদমজিতে এগারো জন, ছাব্বিশ নভেম্বর চা দোকানদার নিমাই, সাতাইশ নভেম্বর ড মিলন মারা গিয়েছে।
আজ আঠাইশ মালিবাগ রেলপথ অবরোধে দুইজন আর ইংলিশ রোডে একজনের মৃত্যু সংবাদপত্রের কাছে এসেছে। চিনু নামের ছেলেটা চা দোকানে কাজ করত। তবে কেউ কোনো পুলিশকে গুলি করতে দেখে নাই, কারণ সেদিন ওদিকে কোনো গণ্ডগোল হয় নাই। সংবাদপত্র আর কথা বাড়ায় নাই। এরশাদ বিরোধী আন্দোলনে তিনজনের মৃত্যুর খবর একসাথে ছাপাতে দিল। মাসি আদর করে দিল আনুকে। মেয়েটা ভালো, ওর শরীরে কোনো ক্ষতি করে নাই কোনোদিন, আজও করে নাই, করবেও না। শরীরে ক্ষতি করলে খদ্দের কমে। সন্ধ্যার পরপর খবরটা দিল মাসি নিজে। আন্দোলনে মারা গিয়েছে তাদের পাড়ার এক চায়ের দোকানের ম্যানেজার। নিরীহ ছেলেটি মারা গিয়েছে। মাসির গলায় আফসোস। খুব দুঃখ করল আনুর সামনে। আনুকে সেই সাজে সন্ধ্যা থেকে কাজে পাঠাল। প্রতিদিন দুই একজন খদ্দের বেশি না নিলে জুম্মনের টাকা উঠবে কিভাবে? কিম টাকা বেশি নেয় ঠিকই, কিন্তু কাজে কোন খুঁত রাখে না।